আমাদের পিকনিক শুরু হয়ে গেছে শীতের একদম শুরুতেই, প্রায় পঁচিশ তিরিশ জনকে নিয়ে আমাদের ওই এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স যারা, তাদেরকে নিয়ে চিকেন মাটন মিষ্টি কি ছিল না এই পিকনিকে। সন্ধ্যে থেকে রাত অবধি এত হুল্লোড় হয়েছে। ভালোবাসা এমনই একটা জিনিস যেটা একতরফা বেশি দিন কন্টিনিউ করা যায় না, দুপক্ষ থেকে যদি সমান অনুভূতি পোষণ করা যায় তবেই সেটা চিরস্থায়ী হয়। মানে আমাদের ক্ষেত্রেও এই এক বছর ধরে তো তাই দেখছি। উদাহরণস্বরূপ বলতে পারি এই মিষ্টিটাই ধরো না, আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে এই পাগলি মেয়েটি, যে নতুন নতুন আমাদের ক্যাফেতে জয়েন করেছে, কিন্তু করেই কেমন আপন করে নিয়েছে। আর এই একই ধরনের ভালোবাসার আভাস প্রায় সকলের কাছ থেকেই পাই। আমরা যে পজিটিভ ভাইবটা দেওয়ার চেষ্টা করি সেটা ওদের পক্ষ থেকে পাই বলেই এত আপন করে নেওয়া যায় সকলকেই। প্রিয়ানবাবুর সব প্রিয় মামারা মাসিরা সকলের মাঝে ও কেমন ভিড়ে গেছে। ও এসেই বলছে আমিও রান্না করব, আর তাই তো হাতে হাত লাগানো শুরু করে দিয়েছে। আমার শাশুড়ি মা আবার দেখতে এসেছেন যে তার নাতি কি কি রাঁধছেন। আলুচোর নাম রেখে দিই, দেখেছো মাটন রাঁধার আগেই কিভাবে ভাজা আলুগুলো চুরি করে খাচ্ছে। আর ওদিকে মাটনের ম্যারিনেশনের কালার দেখেই বোঝা যাচ্ছে রান্নাটি ঠিক কতটা সুস্বাদু হতে চলেছে। এটা ভুলে গেলে চলবে না, সবচেয়ে বড় রাঁধুনি এখন আমাদের মধ্যিখানে এসে উপস্থিত, মানে রিয়ান বাবু। তিনি যদি হাত না লাগান তাহলে রান্নায় সেই স্বাদই আসবে না। আর তাই তো বলছে আমাকে সাইড দাও, আমি বসবো, আমি রান্না করব। এদিকে রান্না করতে গিয়ে খুন্তি কার গায়ে ছুড়ে দিচ্ছে সেইটা না হয় নাই বললাম। ঘ্রাণেন অর্ধভোজনং কথাটি এত যথার্থভাবে অ্যাপ্লাই হচ্ছে এইখানে, মানে মাংস কষার গন্ধ যেভাবে নাকে এসে উপচে পড়ছে সেখানে পেট আমার অর্ধেক ভরেই গেছে। তার সাথে সাথে আবার চিকেন কাবাব, এটা স্টার্টারে হবে। মেন কোর্স আগে হয়েছে, স্টার্টার তারপরে, তারপরে এটা ওটা, মানে উল্টো পাল্টা ছাড়া জীবনটাই বৃথা। আলদো ক্যাফের এই সদস্যরা আবার ছাদটাকে কত সুন্দর সাজিয়ে তুলেছে সেটা দেখো। এরপর তো আসল জিনিস শুরু হবে, মানে নাচানাচি। ওরে বাবা, সে যে কি কি গানে ওরা নেচেছে। দাঁড়াও কয়েকটা নাম মনে করি। দিল ডিং ডাং ডিং দোলে, টুম্পা সোনা, নাগিন নাগিন, দিলবার দিলবার, লায়লা মে লায়লা, আরো কি কি সব গান মনে পড়ছে না, কিন্তু সেই মুহূর্তে ওরা নাচছে, আমরা দেখছি, সাথে সাথে আমরাও একটু তাল মিলিয়ে দিয়েছি। এত হুল্লোড় করেছি, মনে হচ্ছিল সল্টলেকের আলদো ক্যাফে সল্টলেক ছেড়ে এই নিউ টাউনে এসে পৌঁছে গেছে। মানে ক্যাফের শেফ থেকে কিচেনের আরো অন্যান্য সদস্যরা, হাউসকিপার থেকে বারিস্তারা, সার্ভিসের টিমরা থেকে বেকারি শেফরা, সকলে মিলে নাচতে নাচতে ক্লান্ত যখন, তখন প্রায় রাত্রি বারোটা। বললাম পিকনিকের আসল মানে তো খাওয়া দাওয়া, সেটা কেন বাদ দিচ্ছ? আনন্দের চোটে সেটাই ওরা ভুলে গেছিল। তারপরে যখন সকলে মিলে খাওয়া দাওয়া করলাম, খাবার ঠান্ডা হয়ে গেছিল ঠিকই, কিন্তু তাতে এত ভালোবাসার আনন্দ লুকিয়ে যে খাবার এমনিতেই পরম সুস্বাদু লাগছিল।